আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়ি ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা EX2। এই গাড়িটির সকল কাগজপত্র up to date, digital number plate, smart card, মালিকানা ছাড়পত্র হাতে আছে। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর, চট্ট মেট্রো দন্ত্য ন 11-2984। যে কল করবেন অবশ্যই গাড়ির নাম্বার বলবেন। মজার বিষয় হচ্ছে গাড়িটির সকল ওয়ারিং ওকে। এই গাড়িটির ওয়াইপার চলে, ওয়াইপারে পানিও মারে, শ্যাম্পুর পানি মারে, গ্লাস ধুইতে পারবেন, নিজে পানি মারতে হবে না, শ্যাম্পুর পানি দিয়ে গ্লাস ধুইতে পারবেন। গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, চারটি চাকা, চারটি চাকাই ফ্রেশ অবস্থায় আছে। বডির কন্ডিশন, কেবিন কন্ডিশন, গাড়িটা ফ্রেশ অবস্থায় আছে। ঈদ অফারে এই গাড়িটি দিচ্ছি, কম দামে ছেড়ে দেওয়া হবে। ঈদ, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সকলকে জানাই ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আজকে এই গাড়িটি কম রেটে ছেড়ে দেওয়া হবে, সকল কাগজপত্র আপ টু ডেট। এই যে ভিতরের কন্ডিশনটা একটু দেখেন, ভিতরের কন্ডিশনটা একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। এই যে সামনের ডান পাশের চাকা কন্ডিশন ভালো অবস্থায় আছে, চেসিসটাও ফ্রেশ অবস্থায় আছে, পিছনের বাম পাশের চাকা, তারপরে ব্যাক সাইডটা দেখেন, তারপরে পিছনের ডান পাশের চাকা দেখেন নতুন, তারপরে চেসিসটা দেখেন, চেসিস নাম্বার দেখেন, একদম ফ্রেশ অবস্থায় আছে। সাইড ফিল্টারের গাড়ি, এই গাড়িটি সম্পূর্ণ ওকে গাড়ি, যারা নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে, যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো, আমি আগের ভিডিওতে প্রায় 3,55,000 টাকা রেট দিয়েছি, এখন আজকে কম রেটে ছেড়ে দেওয়া হবে। এই গাড়িটি যারা নেবেন 3 দিনের ভিতরে, ঈদের আগে যে গাড়িটা নিতে চান, 3 দিনের ভিতরে গাড়িটা কেউ যদি নিতে চান, আপনাদের জন্য গাড়িটির দাম রাখবো মাত্র মাত্র 3,20,000 টাকা, মাত্র 3,20,000 টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। আমি 3,55,000 টাকা এর আগে রেট দিয়েছি, এগুলো সব বাদ। যে গাড়িটা নিতে চান একদম 3,20,000 টাকা। সকল কাগজপত্র আপ টু ডেট, গাড়িটি একদম মনের মতো। ইঞ্জিনটা নতুন বাঁধানো হয়েছে, চারটি চাকা ওকে আছে, 1 বছর গাড়িতে হাত দিতে হবে না। স্পেয়ার চাকা জগ হোল্ডেজ গাড়ির সাথে পাবেন। যারা নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।